আনসার ভিডিপিতে চাকরির আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা আনসার ভিডিপিতে চাকরির জন্য অপেক্ষা করছেন, দীর্ঘ প্রতীক্ষার পর আমরা দেখেছি আনসার ভিডিপিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আমরা এখন আপনাদেরকে জানিয়ে দেবো আনসার ভিডিপিতে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত লোক নিয়োগ করা হবে এবং আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনের ফি কত টাকা, সবকিছুর তথ্য থাকছে আমাদের এই ভিডিওতে। চাকরি সংক্রান্ত এবং টেকনিক্যাল সাপোর্ট সংক্রান্ত যে কোনো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা চলে যাচ্ছি আমাদের আজকের বিজ্ঞপ্তি। আমরা দেখেছি শান্তি শৃঙ্খলা উন্নয়ন ও নিরাপত্তা সর্বত্র আমরাই রয়েছি। আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জন নিরাপত্তায় অংশ নিন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী শৃঙ্খলা ও দক্ষতা কর্মঠ আনসার ব্যাটালিয়ন সদস্যগণ পার্বত্য চট্টগ্রাম এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর সাথে অপারেশন উত্তরণ এবং সমতল এলাকার অন্যান্য বাহিনীর সাথে জননিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত রয়েছেন। বাহিনীর আনসার ব্যাটালিয়নের সিপাহী শূন্যপদ পূরণের লক্ষ্যে আগ্রহী বাংলাদেশি শুধুমাত্র পুরুষ প্রার্থীদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রার্থীদের অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। আবেদন করার জন্য আপনাকে আবেদনকারী নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে। আপনার যে যোগ্যতা থাকতে হবে সেটা হচ্ছে 12/4/2025, অর্থাৎ এপ্রিল মাসের 12 তারিখ মধ্যে আপনার বয়স 18 থেকে 22 বছর থাকতে হবে। আপনাকে থাকতে হবে অবশ্য অবিবাহিত, বিবাহিত লোক এখানে কিন্তু নজর দেওয়া যাবে না। আমরা চলে যাচ্ছি শিক্ষাগত যোগ্যতা। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা লাগবে আপনার পুরুষ হলে আপনাকে থাকতে হবে 5 ফুট 6 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রার্থী যারা তাদের 5 ফুট 4 ইঞ্চি পর্যন্ত তাদেরকে অ্যালাউ করা হবে। ওজন ন্যূনতম দেখেছি 110 পাউন্ড এবং ক্ষুদ্র নিগোষ্ঠী যারা তারা হচ্ছে 104 পাউন্ড পর্যন্ত। বুকের মাপ দেখেছি 32 থেকে 34 ইঞ্চি পর্যন্ত থাকতে হবে এবং এক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী যারা তারা 30 থেকে 32 ইঞ্চি থাকতে হবে। চোখের দৃষ্টি থাকতে হবে 6/6। আমরা দেখেছি তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ক্রীড়া ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যারা ক্রীড়াতে প্রচুর পরিমাণে ভালো আপনাদের কিন্তু অগ্রাধিকার রয়েছে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমরা চলে যাচ্ছি সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত। অনলাইনে আবেদন করার পদ্ধতি হচ্ছে এই ওয়েবসাইটে আবেদন করতে হবে। তো আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করবেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আবেদনটি করে দিব এবং সেক্ষেত্রে সরকারের যে ফি শুধুমাত্র সেটাই আপনাদের কাছ থেকে নেওয়া হবে এবং এক্সট্রা আবেদন ফি বাবদ আমরা 50 টাকা চার্জ নিয়ে থাকি, সেটাও আপনাকে প্রদান করতে হবে। এরপরে হচ্ছে আমরা দেখেছি আবেদন লিঙ্ক দেওয়া রয়েছে। আবেদন উক্ত লিঙ্কটি 24 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখ হতে ১২ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। অনলাইনে রেজিস্ট্রেশন চলাকালীন নির্ধারিত ফি আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে, যা অফেরতযোগ্য। আবেদনকালে আবেদনপত্র পূরণ ও ফি পরিশোধ সংক্রান্ত কোনো জটিলতা প্রতিদিন সকাল ১০ ঘটিকা হতে রাত ১০ ঘটিকার মধ্যে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু কাজটি কমপ্লিট করতে পারবেন। তো আমরা দেখেছি আবেদনের শুরুর তারিখ হচ্ছে ২৪/৩/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ হতে ১২/৪/২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ আজকে হচ্ছে ২২ তারিখ, আগামী ২৪, আগামী ২ দিন পরেই ২৪ তারিখ থেকে আবেদন শুরু হবে। আপনারা যারা আবেদন করবেন অবশ্যই আপনারা আমাদেরকে বললে আমরা আপনাদের আবেদনগুলো করে দেব এবং আবেদন করার ভিডিও আমরা প্রকাশ করব, যাতে করে আপনারা নিজেরাও ঘরে বসে আবেদন করতে পারেন। তো আবেদন করতে আপনাদের কি কি কাগজপত্র প্রয়োজন হবে, আবেদনের সিস্টেমটা কি, সবকিছু থাকবে আমাদের নেক্সট ভিডিওতে। তো আপনারা যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।